আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি কিভাবে হচ্ছে EARNING DIGITAL E-LEARNING প্ল্যাটফর্মে আপনি আইডিটা লগ ইন করবেন সেই জিনিসটা আমি সুন্দর করে আপনাকে বুঝিয়ে দিব। সো আমাকে সর্বপ্রথম হচ্ছে আইডি লগ ইন করার জন্য গুগল অথবা ক্রোম অ্যাপস ব্যবহার করতে হবে। আমি নর্মালিভাবে হচ্ছে ক্রোমে যাব। এখন ক্রোমে প্রবেশ করার পর আমি কি করব, সেখানে হচ্ছে আমি সার্চে যাব। সার্চে গিয়ে সার্চ করব হচ্ছে earningdigital.org। আমি যেরকমভাবে লিখতেছি ঠিক সেরকমভাবে আপনারা হচ্ছে এই জিনিসটা লিখবেন। লেখার পর কি করবেন, এটা হচ্ছে আপনারা সার্চ করবেন। সার্চ দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে হচ্ছে আমাদের কোম্পানির যে নামটা আছে সে নামটা শো করবে, প্লাস হচ্ছে সেখানে একটা লোগো শো করবে। আপনারা কি করবেন, এখানে হচ্ছে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর হচ্ছে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন আপনি কি করবেন, এখানে যে দেখেন লগ ইন নামে যে অপশনটা আছে সেখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে আপনার অ্যাকাউন্ট যে লগ ইন করছিলেন, মানে আপনি যার মাধ্যমে এখানে জয়েন হয়েছেন, সে আপনাকে যে একটা স্ক্রিনশট দিয়েছিল সেই স্ক্রিনশটের ভিতরে আপনার হচ্ছে নাম, ইমেল, তারপর হচ্ছে WhatsApp number, ID number, password, এখানে ওগুলো কিন্তু দেওয়া আছে। আপনারা কি করবেন, ওইখানে যে নাম্বারটা দেওয়া আছে প্লাস যে পাসওয়ার্ডটা দেওয়া আছে সে দুইটা জিনিস আপনার এখানে প্রয়োজন হবে। সর্বপ্রথম আপনি কি করবেন, এখানে হচ্ছে আপনি নাম্বারটা দিবেন, আর সেকেন্ড হচ্ছে আপনি এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে হচ্ছে সাইনিংয়ে ক্লিক করলে আপনার আইডিটা হচ্ছে লগ ইন হয়ে যাবে। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে একটা আইডি লগ ইন করে আপনাদেরকে দেখাবো। নিচে সাইনিং আমি ক্লিক করব, নাম্বার পাসওয়ার্ড দেওয়া শেষ, আমি সাইনিংয়ে ক্লিক করব। দেখেন আমার কিন্তু আইডিটা লগ ইন হয়ে গিয়েছে। এখন আইডি লগ ইন হয়ে যাওয়ার পর আমরা এখানে আসবো। এখানে আসলে কিন্তু আমি দেখতে পারবো যে আমার টিম লিডারকে প্লাস হচ্ছে আমার ট্রেনারকে। সো আমরা যখন এখানে আসবো তখন এখানে একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নিয়ে আমাকে আমার যে টিম লিডার থাকবে সেই টিম লিডারকে এই স্ক্রিনশটটা দিয়ে দিব। দেন আমরা হচ্ছে এরপরে কি করব, আমরা যে 200 টাকা ক্যাশব্যাক পেয়েছি সেই ক্যাশব্যাকটা কোথায় পাবো? ক্যাশব্যাকটা হচ্ছে আমরা এখানে যে দেখেন তিনটা ডট দেওয়া দেখা যাচ্ছে, সেই তিনটা ডটে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন একটা অপশন আমি বলি, সেটাকে বলা হচ্ছে ম্যান আইকন। এটা মানুষের মাথার মতো একটা অপশন দেখা যাচ্ছে, এটাকে বলা হয় ম্যান আইকন। আপনারা সবাই ম্যান আইকনে পরিচিত হয়ে থাকবেন, তাহলে বেটার হবে, আপনাদের হচ্ছে জন্য সহজ হয়ে যাবে। তো এই ম্যান আইকন আমি কি করব, একটা ক্লিক করব। ক্লিক করার পর তারপরে এখানে দেখেন নিচের দিকে প্রোফাইল সেটিং নামে একটা অপশন আছে, আপনারা আশা করি দেখতে পাইতেছেন। এই প্রোফাইল সেটিংয়ে আমরা কি করব, ক্লিক করব। প্রোফাইল সেটিংয়ে ক্লিক করলে আমরা হচ্ছে গিয়ে প্রোফাইলে চলে যাব। তারপর আমরা কি করব, একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো যে ব্যালেন্সে আমাদের যে 200 টাকা ক্যাশব্যাক দেওয়া হয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। আপনাদের যে 200 টাকা ক্যাশব্যাক দেওয়া হয়েছে সেটা কিন্তু এই ব্যালেন্সে শো করবে।